তার চুলগুলো কালো ছিল না, স্বর্ণালী কোনো সন্ধ্যাও না, অতলান্তের নীল জলরাশিও না। তাহলে কি ছিল তা? তা তো আমি জানি না। শুধু জানি সেগুলো ছিল সুপ্রাচীন বন পাহাড়ি এক হিম ঝর্ণাধারা। তার হাসি বিকীর্ণ কোনো হীরক চূর্ণ ছিল না, স্নিগ্ধ রূপালী কোনো নদীও না, ফিনিক্স ছাটা ঝর্ণাও না। তাহলে কি ছিল তা? তা তো আমি জানি না। শুধু জানি তার হাসিতে ছিল গা হিম হয়ে আসা এক অপার মাদকতা। তার চোখ দুটো নীল ছিল না, গভীর দুর্ভেদ্য কোনো অরণ্যও না, নিকষ কালো মেঘমুক্ত আকাশে হাজার তারার মেলাও না। তাহলে কি ছিল তা? তা তো আমি জানি না। শুধু জানি সে ছিল কেবলই এক অদ্ভুত নীলাঞ্জনা। আজ মনে পড়ে যায় সেই কবেকার কথা, সেই উত্তাল স্নিগ্ধ দিন আর সেই তার কথা। তখন সবে কৈশোরে পা দিয়েছি, শরীরে তখনও শৈশবের গন্ধ মাখা, ঝলমলে আশ্চর্য এক পৃথিবী আর চারপাশে অপার্থিব মৃদুমন্দ সৌরভ। সহস্র মুখের ভিড়ে একদিন স্তব্ধ হয়ে গিয়েছিলাম তাকে দেখে, যেন কোনো চঞ্চল নদীর গতি আচমকা স্থবির হয়ে গেল, সেই সাথে যেন স্থবির হয়ে গেল সব কিছু। তার নীল চোখের হিম নেশায় আমার ঘুম আসত না, আমার খিদে পেত না, আমি হাঁটতে পারতাম না। দিনের পর দিন, রাতের পর রাত চোখে শুধু সেই মুখ। এক স্বপ্নের পৃথিবীতে হাঁটা আর এক অপারহীন আনন্দ। সেই আনন্দে দুরু দুরু করত বুক, শরীরে দিত কাটা। মনে পড়ে কত নদী, কত অরণ্য, কত ধু ধু প্রান্তর, কত রুদ্ধশ্বাস ছাপিয়ে কতবার যে তার পিছু পিছু ছুটে গেছি। কিন্তু তার চোখে চোখ পড়তেই আমার হাত থরথর করে কাঁপত, বুক ধরফর করত, শুকিয়ে আসতো গলা। এক সময় সমস্ত শরীর যেন হিম হয়ে আসতো। কেন এমন হতো তা তো জানতাম না। তারপর জেনেছিলাম একদিন, সবাই যেভাবে জানে, ওটা ছিল প্রেম। ওটাই ছিল আমার প্রথম প্রেমে পড়া।